রুদ্র, একদিন তুমি আমাকে আমার অতীত মনে করিয়ে দিয়েছিলে। আজ আমি কথা দিচ্ছি, তোমার অতীত মনে করিয়ে সেই পুরনো চেনা রুদ্রকে যতক্ষণ না আমি ফিরে পাচ্ছি, আমি এখান থেকে কোথাও যাব না।
এবার রেডি হয়ে নাও গৌরী, একটু পরে ইন্টারভিউ শুরু হয়ে যাবে। তোমাকে এই বাড়িতে ঢুকতে হবে, রুদ্রর মুখোমুখি হতে পারবে। আর তোমাকে কেউ চিনতে না পারলেও দামিনী কিন্তু তোমাকে চিনে ফেলতেই পারে।
সত্যি তো? তাহলে উপায়?
তোমাকে এই বাড়িতে ছদ্মবেশে ঢুকতে হবে, তোমাকে একটু পাল্টে ফেলতে হবে, যাতে যেভাবেই হোক কেউ চিনুক না চিনুক, দামিনী কোনোভাবেই যেন তোমাকে চিনতে না পারে। তবে চিন্তা নেই, তুমি এসো আমার সঙ্গে, তোমাকে রেডি করার ব্যবস্থা করে দিচ্ছি আমি। চোখে জল না, বা চোখে আগুন আনো, মনের ভেতরে আগুন। যেরকম ভয়ঙ্কর আগুনে দামিনী তোমাকে পুড়িয়ে মারতে চেয়েছিল, সেই আগুন। এখন সময় প্রতিশোধের, নিজের অধিকারের, নিজের মানুষকে ফিরে পাওয়ার লড়াই। আর তুমি ঐশানী ঘোষের মেয়ে, তুমি কখনো হারতে পারো না। আর এই লড়াই তোমাকে জিততেই হবে। পারবে না তুমি?
পারবো, আমাকে যে পারতেই হবে। সব অপরাধের হিসেব মিটিয়ে আমাকে আবার আমার আপনজনদের আমার জীবনে ফিরে পেতে হবে। ওই দামিনীকে আমি শেষ করে দেবো, ধ্বংস করে দেবো। দামিনীর নাগপাশ থেকে আমি আমার রুদ্রকে মুক্ত করব। দামিনী, তোমার কাল হয়ে আসছে গৌরী। এবার তোমার শেষের দিন গোনা শুরু করে দাও।
রকি, তোমার সব কাজ দেখাশোনা করার জন্য তুমি যে মেয়েদের ইন্টারভিউ নেবে বলেছিলে, তারা সবাই এসে গেছে। তাহলে কি এক এক করে সবাইকে এবার ডাকবো?
আমার আবার দেখার কি দরকার? মা ডেকেছে, মাই দেখে নেবে।
ভুলে যেও না মামা।
মাই এখানে শেষ কথা। মা আসুক, মাই দেখে নেবে চাকরিতে কাকে রাখবে।
Horo Gouri Pice Hotel সোম থেকে রবি প্রতিদিন রাত দশটায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।